সুপ্রিয় গাড়ির মালিক এবং দর্শকবৃন্দ, MIP painting house এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আপনার গাড়ি কি শুধু একটি বাহন, নাকি এটি আপনার ব্যক্তিত্ব, রুচি আর সফলতার প্রতীক? আমরা জানি আপনার গাড়ির বাহ্যিক সৌন্দর্য ও সুরক্ষা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ।
একটি নতুন উজ্জ্বল রং কেবল গাড়ির চেহারা পরিবর্তন করে না, এটি এর মূল্য ধরে রাখে এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত করে।
আজ আমরা জানাবো কেন আপনার গাড়ির সেরা রং পরিচর্যার জন্য MIP পেইন্টিং হাউসকেই বেছে নেওয়া উচিত।
আপনার গাড়িকে রং করানো কেবল একটি ঐচ্ছিক কাজ নয়, বরং একটি অপরিহার্য বিনিয়োগ, তা জেনে নিন।
নতুন চেহারার জন্য সময়ের সাথে সাথে রোদ, বৃষ্টি আর ধুলাবালির কারণে গাড়ির রং বিবর্ণ হয়ে যায়। একটি নতুন পেইন্ট ফিনিশ আপনার গাড়িকে একেবারে শোরুম কন্ডিশনের মতো উজ্জ্বলতা ফিরিয়ে দেয়।
সুরক্ষার জন্য রং গাড়ির ধাতব অংশকে আর্দ্রতা এবং জারণ বা রাস্টিং থেকে রক্ষা করে। ছোট স্ক্র্যাচ বা চিপস ঠিক না করা হলে তা ধীরে ধীরে মরিচা ধরে গাড়ির কাঠামোকে দুর্বল করে দিতে পারে।
পুনঃ বিক্রয় মূল্য বৃদ্ধির জন্য যে গাড়ির রং উজ্জ্বল ও ত্রুটিমুক্ত, ক্রেতারা স্বভাবতই তার জন্য বেশি দাম দিতে আগ্রহী হন। এটি একটি লাভজনক বিনিয়োগ। সেরা রং করার প্রক্রিয়া আমাদের বিশেষত্ব।
সাধারণ গ্যারেজে রং করালে অল্পদিনেই তা জ্বলে যায়, ফেটে যায় বা রং মেলে না। কিন্তু MIP পেইন্টিং হাউসে আমরা অনুসরণ করি আন্তর্জাতিক মানসম্মত মাল্টিলেয়ার পেইন্টিং প্রক্রিয়া, যা আপনার গাড়িকে দেয় দীর্ঘস্থায়ী উজ্জ্বলতা।
আমাদের প্রক্রিয়ার মূল ধাপগুলো হল: নিখুঁত প্রস্তুতি। রং করার আগে আমরা প্রতিটি অংশ কেয়ারফুলি স্যান্ডিং ও মাস্কিং করি। ত্রুটিপূর্ণ স্থানগুলো মেরামতের মাধ্যমে পেইন্টের জন্য একটি মসৃণ ভিত্তি তৈরি করি।
প্রিমিয়াম প্রাইমার এবং বেস কোট। আমরা কেবল উন্নত মানের প্রাইমার ব্যবহার করি, যা পেইন্টের স্থায়িত্ব বাড়ায়। এরপর গাড়ির রঙের কোট অনুযায়ী কম্পিউটারাইজড কালার ম্যাচিং করে সঠিক বেস কোট প্রয়োগ করা হয়, যাতে রঙের কোনো তারতম্য থাকে না।
অত্যাধুনিক পেইন্ট বুথ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের কন্ট্রোল টেম্পারেচার পেইন্ট বুথ। এখানে ধুলোমুক্ত পরিবেশে নির্দিষ্ট তাপমাত্রায় রং স্প্রে ও কিউরিং করা হয়, যা পেইন্টের সর্বোচ্চ স্থায়িত্ব ও ফিনিশিংয়ের মসৃণতা নিশ্চিত করে।
আলটিমেট ক্লিয়ার কোট ও ফিনিশিং।
বেস কোটের উপর হাই সলিডস ক্লিয়ার কোট প্রয়োগ করা হয়, যা রংকে ইউভি রশ্মি ও পরিবেশগত দূষণ থেকে রক্ষা করে এবং একটি গভীর গ্লস বা ডিপ গ্লস ফিনিশ দেয়।
কেন আমাদের প্রতিষ্ঠানকে বেছে নেবেন? আমরা কেবল রং করি না, আমরা আপনার গাড়ির প্রতি যত্ন নেই। MIP painting হাউসে আপনি পাচ্ছেন
2 বছরের গ্যারান্টি। আমাদের কাজের গুণগত মানের উপর আমাদের এতটাই আস্থা যে আমরা রঙের স্থায়িত্বের উপর 2 বছরের গ্যারান্টি প্রদান করি।
অভিজ্ঞ ও প্রশিক্ষিত টেকনিশিয়ান। আমাদের টেকনিশিয়ানরা আধুনিক পেইন্টিং পদ্ধতিতে সুপ্রশিক্ষিত এবং প্রতিটি কাজে নিখুঁত ফিনিশিং নিশ্চিত করেন।
Premium paint product. আমরা শুধুমাত্র বিশ্বমানের ব্র্যান্ডের পেইন্ট এবং কেমিক্যাল ব্যবহার করি, যা আপনার গাড়ির রংকে দীর্ঘ সময় ধরে উজ্জ্বল ও সতেজ রাখে।
বোনাস সুবিধা: ফুল পেইন্টিং এর সাথে আপনি পাচ্ছেন বিনামূল্যে সিরামিক কোটিং এর বিশেষ ডিসকাউন্ট, একবার ফ্রি কিট পলিশ, একবার ফ্রি কার ওয়াশ।
আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার গাড়িকে নতুনের মতো উজ্জ্বল, সুরক্ষিত এবং আকর্ষণীয় রাখতে আজই MIP পেইন্টিং হাউসের সাথে যোগাযোগ করুন।
আমরা আপনার প্রত্যাশা পূরণের জন্য প্রস্তুত। যোগাযোগের জন্য MIP painting house, Mohammad Ibrahim Parvez, phone number 01815778859।
ঠিকানা: ভাঙ্গা প্রেস, কবরস্থান road, Samadnagar, city corporation road, Jatrabari, Dhaka 1362।